এই যে শীতকাল চলে আসছে, এখন তো ঘুম থেকে উঠে এক বালতি করে প্রতিনিয়ত খেতা কম্বল ধুইতে হবে। শীতকালে খেতা কম্বল ধোয়া আর বিছানাপত্র গোছানো এত পরিমাণে বিরক্ত যে লাগে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে এক বালতি পানি নিয়ে বসে পড়লাম কাপড় ভেজানোর জন্য। গ্রামে তো বেশ অনেকটাই শীত পড়ে গেছে, তবে সকালে দেখা যায় সোয়েটারও কিছু কিছু হালকা পাতলা পরতে হয়, যদিও এখনো শুরু করা হয় না, তবে আজকে বের করলাম। এই সোয়েটারগুলো সবগুলোই ধোয়া ছিল, তবুও ভাবলাম আরেকবার ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়। এই যে শীতকাল আসছে, এখন তো প্রতিনিয়ত বিছানাপত্র গোছাইতে গেলেও অনেক বিরক্ত লাগবে, আবার দেখা যাবে যে বালতির বালতি প্রতিদিন কাপড় চোপড়ও ধুইতে হবে। বিছানাপত্র যেভাবে খেতা কম্বলে ভর্তি থাকবে সেম ভাবে কিন্তু মানুষের শরীরেও খেতা কম্বলে ভর্তি থাকবে। শীত আসলে এই জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগে। আমি আবার ময়লা জিনিস একদমই পছন্দ করি না। কাপড় চোপড় হালকা পাতলা ময়লা হলে সেটা কিন্তু আমি ওয়াশ করে ফেলি, যতক্ষণ পর্যন্ত ওয়াশ না করবো ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাই না। তার জন্যই তো সকালের দিকে বসে পড়লাম যে কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, তারপর অন্য কাজ করব। তো সবগুলো কাপড়ে আমার ভেজানো শেষ হয়ে গেছে, এখন কাপড়গুলো ভিজতে থাকুক আর আমি চলে আসলাম রুমে। তো এই ব্লাউজটা আমি কিছুদিন আগে বানাইছিলাম, তো সেখানে আমার হাতের কাজটা অনেকটাই বাকি ছিল, সেটা আমি সময়ের অভাবে করতে পারিনি, তাই আজকে বসে পড়লাম কাজটা সম্পূর্ণ করে ফেলি। তো প্রথমে আমি গলার সাইডটা হাতের সেলাই বাকি ছিল, তো সেটাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমার হাতের সেলাইটা দেওয়া শেষ হয়ে গেছে, এখন বোতাম লাগাইতে হবে। তো আমি বোতামের সাইজ অনুযায়ী এখানে বোতামের ঘরগুলো কেটে নিলাম। এখন এই ঘরগুলো সাইড দিয়ে একটু করে সেলাই দিয়ে দিতে হবে। ব্লাউজ কাটা তো অনেক বেশি প্যারা, বেশিরভাগ সেলাই কিন্তু হাতে দিতে হয়, মেশিনে তেমন একটা দেওয়া লাগে না, হালকা পাতলা, তবে সবচেয়ে বেশি হাতের সেলাই থাকে। তো আমি কিন্তু একটা বোতামের ঘর সুন্দর করে সেলাই করে নিয়েছি, যেন সাইড দিয়ে কোনোভাবে সুতা বের না হয় সেদিকে আমি খেয়াল রেখে সুন্দর করে সেলাই করে দিছি। এখন অপর পাশে আমার একটা বোতাম লাগাইতে হবে। অপর পাশে একটা বোতাম নিয়ে নিলাম, এখন দুই পাশে দুইটা সেলাই দিলে বোতামটা আটক হয়ে যাবে। আর বোতাম লাগানো খুব বেশি কঠিন না। তো সেম ভাবে কিন্তু আমি সবগুলা বোতাম লাগিয়ে নিব। একটা ব্লাউজের ক্ষেত্রে চার থেকে পাঁচটা বোতাম লাগাইলে চলে। তো সেম ভাবে কিন্তু সবগুলা বোতামে আমার লাগানো শেষ হয়ে গেছে, ব্লাউজটা ওইদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি ব্লাউজের কাজটা কমপ্লিট করে আবার চলে আসলাম, কাপড়গুলো যে ভিজিয়ে রাখছিলাম সেগুলো ধুইলাম, এখন সেগুলো রোদে রাখতে হবে। কাপড়গুলো কাচতে অনেকটাই সময় লাগছে, যেহেতু অনেক মোটা মোটা সোয়েটার ছিল এজন্য কাচতে বেশি কষ্ট হয়েছে, অনেক সময় নিয়ে কাপড়গুলো কাচলাম। আজকে রোদের তাপমাত্রাটাও অনেক, মনে হচ্ছে একদিনেই শুকায় যাবে, তবে অনেক মোটা কাপড় তো একদিনে নাও শুকাইতে পারে। শীতের এই ছয়টা মাস তো এভাবেই যাবে যে প্রতিনিয়ত খেতা কম্বল ধুইতে হবে, রোদ উঠুক বা না উঠুক খেতা কম্বল ধোয়া কিন্তু মিস করা যাবে না। গরমকালে একটা জিনিস ভালো লাগে, গরম লাগুক ফ্যান ছাড়ি দিয়ে বাতাস খাওয়া যায়, তবে কাপড়ের পরিমাণ কম থাকে এজন্য বেশি ভালো লাগে। তবে এই মিষ্টি রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড় নাড়তেছি, আমার কাছে বেশ ভালোই লাগতেছে, গাটা একটু গরম গরম লাগতেছে। তো আমি সবগুলা কাপড়ই সুন্দর করে নাড়ি দিলাম, এখন শুকাইতে থাকুক, আমারও কাজ শেষ হয়ে গেছে, কিছুক্ষণ আমি ফিরে আছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।